আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, লিগস কাপে লিওনেল মেসির ইন্টার মায়ামি কেমন পারফরমেন্স করছে সেই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ইতিমধ্যেই কিন্তু ইন্টার মায়ামি লিগস কাপের রাউন্ড অফ 16-এ চলে গিয়েছে। আর রাউন্ড অফ 16-এর পূর্ববর্তী ম্যাচ ছিল রাউন্ড অফ 32-এর ম্যাচ। সেই ম্যাচে টরেন্টোকে কিন্তু 4-3 গোলের ব্যবধানে হারিয়েছিল ইন্টার মায়ামি। এই ম্যাচে মাতিয়াস রোহাস দুটি গোল করেন, গোমেজ এবং লুইস সুয়ারেজ করেন একটি করে গোল। আর অপরদিকে ইন্টার মায়ামির একজন খেলোয়াড় কিন্তু রেড কার্ড হজম করে। এই ম্যাচের শেষ সময়ের দিকে কিন্তু টরেন্টো একদম ঝেঁকে বসেছিল গোল করার জন্য, তবুও কিন্তু ইন্টার মায়ামি এই ম্যাচটা বের করার কারণে পরবর্তীতে রাউন্ড অফ 16 নিশ্চিত করে লিওনেল মেসির ইন্টার মায়ামি। আর রাউন্ড অফ 16-এ মুখোমুখি হতে যাচ্ছে কলম্বাসের। লিওনেল মেসিকে ছাড়া এই সিজনে ইন্টার মায়ামি কিন্তু দারুণ পারফর্ম করতেছে, কারণ লিওনেল মেসি কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কিন্তু ইনজুরিতে পড়ে পরবর্তীতে কয়েকটা ম্যাচ মিস করে এবং কোপা আমেরিকার জন্য কিন্তু কয়েকটা ম্যাচ মিস করে। তবুও কিন্তু ইন্টার মায়ামি এই সময়ে দারুণ ছন্দে রয়েছে। সেই ধারাবাহিকতায় এখনো ইন্টার মায়ামি লিগস কাপে রাউন্ড অফ 16-এ পৌঁছে গেছে, আর সেখানে মুখোমুখি হবে কলম্বাসের। এই সিজনে দুই দলের একটু শক্তিমত্তা নিয়ে কথা বলা যাক। এখনো পর্যন্ত MLS লিগে ইন্টার মায়ামি 25 ম্যাচ খেলে 53 পয়েন্ট নিয়ে সবার শীর্ষে রয়েছে। অপরদিকে কলম্বাস 23 ম্যাচ খেলে 43 পয়েন্ট নিয়ে MLS লিগের পয়েন্ট টেবিলের 3 নম্বর স্থানে রয়েছে। ইন্টার মায়ামি এবং কলম্বাসের মধ্যে সর্বশেষ 5 ম্যাচে ইন্টার মায়ামি জয়লাভ করেছে 3টিতে, অপরদিকে কলম্বাসের জয় একটিতে, আর একটি ম্যাচ ড্র হয়েছে। তার মানে এখান থেকেও বোঝা যাচ্ছে যে ইন্টার মায়ামি কিন্তু অনেকটাই এগিয়ে। এই 5 ম্যাচে ইন্টার মায়ামি গোল করেছে 8টি, অপরদিকে কলম্বাস গোল করেছে 6টি। যদি স্কোরের দিকে তাকাই তাহলে দেখা যায় প্রত্যেকটা ম্যাচে কিন্তু 2-1 অথবা 1-0 গোলে জিতেছে একে অপরের বিপক্ষে। তবে সাম্প্রতিক পারফরমেন্সে কলম্বাসের তুলনায় অনেকটাই এগিয়ে ইন্টার মায়ামি। বর্তমান সময়ে লুইস সুয়ারেজ, মাতিয়াস রোহাস এবং গোমেজের মতো ফুটবলাররা কিন্তু ইন্টার মায়ামিতে রয়েছে। তারপরে সার্জিও বুস্কেস এবং জর্দি আলবাও কিন্তু রয়েছে। তাই ইন্টার মায়ামি রাউন্ড অফ 16-এর এই ম্যাচে আমার কাছে মনে হচ্ছে ফেভারিটই থাকবে। কলম্বাসেরও কিন্তু দারুণ কিছু ফুটবলার রয়েছে, মরিস, ফার্সি, হার্নান্দেস, রসি এবং মাতানের মতো ফুটবলাররা রয়েছে। এরা যদি জ্বলে ওঠে তাহলে কিন্তু ইন্টার মায়ামি বিপদে পড়তে পারে এবং লিগস কাপ থেকে বিদায়ও হতে পারে। কিন্তু লুইস সুয়ারেজ, ক্যাম্পেনাদের মতো ফুটবলাররা কিন্তু ইন্টার মায়ামিতে রয়েছে, তারা অবশ্যই ভালো কিছু করবে। সবকিছু বিবেচনায় আমার ভোটটা ইন্টার মায়ামির পক্ষেই থাকবে। আপনাদের কি মনে হচ্ছে রাউন্ড অফ 16-এর এই ম্যাচে কলম্বাস জিতবে নাকি ইন্টার মায়ামি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।